সহিংসতায় যাব না। আমরা কোনো ধরনের আক্রমণাত্মক ভঙ্গিতে কাউকে ইঙ্গিত করে কিছু বলতে চাচ্ছি না। আমাদের সম অধিকার আমরা আদায় করতে চাচ্ছি। আমাদের বিশ্বের দরবারে আমরা যদি তাকাই, সেখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের শিক্ষকরা, বিশেষ করে আমাদের সহকারী শিক্ষকরা, আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছি। আমি যদি বলতে চাই, আমাদের যে গ্রেডিং রয়েছে, সেই গ্রেডিং এর আলোকে আমরা এখনো টাইম স্কেল পাইনি, সেটা আমাদের বঞ্চিত করা হয়েছে। আমরা চাচ্ছি যারা 2009 সাল এবং 2010 সালে যোগদান করেছেন, আপনারা কিন্তু ইতিমধ্যেই একটি টাইম স্কেলের আওতায় এসেছেন, অথচ আমরা সেটি পাইনি। আমি চাচ্ছি, আমি আসলে বক্তব্য বাড়া এবং তার পূর্বের দিন আমাদের
প্রধানমন্ত্রী, মন্ত্রী, সচিব, কিন্তু আমরা থাকি কোথায়? ঝুপড়ি ঘরে। কিন্তু যারা নেতৃত্ব দিবেন তাদের তো ঝুপড়ি ঘরে থাকার কথা ছিল। যেমন ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমরা টাঙ্গাইলে গেলে তার ঝুপড়ি ঘরটা দেখতে পাই। নেতারা থাকেন, মন্ত্রীরা থাকেন, এমপিরা থাকেন কোথায়? অট্টালিকায়। আর আমরা কোথায় থাকি? ঝুপড়ি ঘরে। আমার সন্তান যখন আমাকে জিজ্ঞেস করে, বাবা, 2008-এ যারা যারা চাকরি নিয়েছেন তারা কি টাইম স্কেল পেয়েছেন? টাইম স্কেলটা পর্যন্ত আমাদেরকে দেওয়া হয় নাই। কি অন্যায় আমাদের? ও, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেছি, এটাই আমাদের বড় অপরাধ না অন্য কোনো অপরাধ? আমরা কি চুরি করেছি, ডাকাতি করেছি, রাহাজানি করেছি, ঘুষখোর? নিশ্চয়ই নয়। শিক্ষক ঘুষখোর নয়, শিক্ষক চাঁদাবাজ নয়, অথচ এরা কেন বৈষম্যের শিকার? আমাদের কি এমন কোন চেয়ার আছে? তাহলে আমরা কেন বৈষম্যের শিকার? এজন্য আজকের এই মানববন্ধনকে ফলপ্রসূ এবং কার্যকর করার জন্য আপনারা যারা এই বিদ্যালয়ের পাঠদান শেষে কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমার কমিটির পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, সন্তুষ্ট। এবং সেই সাথে আমি সন্তুষ্ট আমাদের স্যার মহোদয়ের প্রতি, কারণ ওনারা আমার অধিকার, এটা সময়ের অধিকার। আপনারা এই পড়ন্ত বিকেলে কষ্ট করে এখানে এসেছেন, আমি আর আমার কথা দীর্ঘায়িত করতে চাই না, এ বলে আমি আমার কথা শেষ করছি।
এই অনুষ্ঠানের সভাপতি, যিনি প্রাথমিক শিক্ষক সমিতি গোপালপুরের সংগ্রামী নবনির্বাচিত সভাপতি, অন্যান্য সম্মানিত শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, অন্যান্য সহকারী শিক্ষা অফিসারবৃন্দ, সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই এই মানব করেছিল যে সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য এই কর্মসূচি কেন আপনারা দিচ্ছেন নাকি? আমরা বলেছি না, সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই যে শিক্ষকদের এটা ন্যায্য দাবি, এটা মেনে নেওয়া উচিত। এই অবস্থার মধ্যে শিক্ষকরা আছে। আমরা তো দেখি যে ম্যাট্রিক পাস করে আমরা কৃষি ডিপ্লোমা যারা হচ্ছে তারা 2 বছর পড়লেই তারা সেকেন্ড ক্লাস কিন্তু পদমর্যাদা পাচ্ছে। যে সহকারী কৃষি কর্মকর্তারা, আমরা এগুলো দেখি। বৈষম্যের শেষ নাই। আমরা সরকারের কাছে আহ্বান করব যে সরকার যেন এগুলো আমলে নেয়, নইলে শিক্ষাকে যদি ধ্বংস করে দেওয়া যায় না, আমরা আশা করি সরকার সেই আঙ্গিকেই তাদের পথ হাঁটবে। এবং আজকে সহকারী প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের যে দাবি, প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি একজন দেশের নাগরিক হিসাবে সেটার প্রতি আমার সমর্থন রইল এবং সরকারের যথাযথ সংস্থা শিক্ষকদের এই ন্যায্য দাবি মেনে শিক্ষকদের যথাযথ পাঠদানে আরো উৎসাহিত করার জন্য তাদের দায়িত্ব পালন করবে, আমি এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
বছর এই ব্যথা বেদনা আমি নিজেও জানি। আমাদের যে রাষ্ট্র, আমাদের যে প্রশাসন, সেই রাষ্ট্র এবং প্রশাসনে ইচ্ছা করে এই বৈষম্য তৈরি করা হয়েছে। রাষ্ট্রের যতগুলো ক্যাডার রয়েছে, সেই ক্যাডারগুলোর মধ্যে বৈষম্যজনক। সপ্তম শতাব্দীতে এই বাংলাদেশে 100 বছর অন্ধকার যুগ ছিল, যাকে বলা হতো মাসনের যুগ। যিনি সমাজের প্রভাবশালী, যিনি অর্থবিত্তের মালিক, তিনি গরিবদের শোষণ করবেন, তাদের পদাবনতি করবেন, সেই ধরনের একটি অসভ্য সমাজ ব্যবস্থা আমাদের এই বাংলায় তখন প্রচলিত ছিল। আমাদের যে রাষ্ট্রীয় প্রশাসন, যে প্রশাসনিক যে শ্রেণী।
এখানে আজকে আমাদের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, সহকারী কর্মকর্তা এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সহকারী প্রধান শিক্ষক, যারা এই গরমকে উপেক্ষা করে আমাদের দাবি নিয়ে এখানে এসেছেন, তাদেরকে আমি জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আমরা এখানে সমবেত হয়েছি, রাস্তায় নেমেছি, রাস্তায় শিক্ষকরা দাঁড়িয়ে আছে, এটা কি আমাদের সম্মানের বিষয়? আমরা কেন আজকে রাস্তায় দাঁড়াবো? আমাদের রাস্তায় দাঁড়ানোর কথা নয়। আমরা সম্মানে চাকরি করি, সম্মানে থাকি। আমরা শিক্ষক, শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড যদি শিক্ষক হয়, তাহলে আমরা কেন রাস্তায় দাঁড়িয়ে থাকবো? আমাদের রাস্তায় দাঁড়ানোর জন্য কেন আমাদেরকে এখানে আসতে হয়েছে? তার জন্য আমি বেশি কথা বলবো না, আমাদের অন্যান্য শিক্ষকবৃন্দ এখানে বলে গেছেন। আমাদের দশম গ্রেডের দাবির জন্য, সহকারী শিক্ষকদের জন্য আমাদের শিক্ষা অফিসার সহ অন্যান্য যে প্রশাসনের লোকেরা জানাই।
আমরা শিক্ষক, আমরা সম্মান চাই। আমরা এখানে দাঁড়িয়েছি দুটি টাকা বা আমাদের বেতন বৃদ্ধির জন্য নয়। আমি ব্যক্তিগত, আমি 2006 সালে নিয়োগপ্রাপ্ত, আমি যদি দশমতম গ্রেড পাই, আমি 20 টাকা বৃদ্ধি পাবে আমার। তাহলে আমি 20 টাকার জন্য কি আমি কোনোদিন রাস্তায় নামবো? মোটেও না। আমি।